আজকে আমাদের লাস্ট অফার থাকবে, হ্যাঁ, 4 পিস 1000 টাকা। এই ওয়ান সাইড ব্রাশ সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ, 4 পিস 1000 টাকা। এই ওলমানি টি শার্টগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 300 রুপি জিএসএম।
4 পিস 1000 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। চলে আসছে কিন্তু স্টাইল জোনে, আর আজকে কিন্তু শীতের অনেক প্রোডাক্ট রয়েছে। ভাই কি কি প্রোডাক্ট আসছে?
আজকে থাকবে ওলমানি কলার টি শার্ট এবং ভেলভেট কাপড়ের গোলগোলা সিকুয়েন্সি কাজ করা একটা দারুণ অফার থাকবে।
হ্যাঁ আচ্ছা, দোকানের লোকেশনটা বলে দিবেন।
50% ডিসকাউন্ট, 4টা দিব 1000 টাকা।
আর 4টা 1000 টাকা,
আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের লাস্ট অফার থাকবে, হ্যাঁ, 4টা 1000 টাকা, কারণ আমাদের স্টক আউটের জন্য এগুলো অফারটা দিচ্ছি আমরা।
এইগুলো 4টা 1000 টাকা।
4 পিস দিব 1000 টাকা, তবে ঢাকার মধ্যে, তবে সবাই দোকানে এসে নিয়ে যাবেন। ঢাকার বাইরে কুরিয়ার করা হবে এবং যারা প্রবাসী তাদের জন্য কুরিয়ার করা হবে। 4 পিস 1000 টাকা, কুরিয়ার চার্জ আগে দিতে হবে, কুরিয়ার চার্জ আগে দিতে হবে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 4 পিস 1000 টাকা,
4 পিস 1000 টাকা এই ওলমানি টি শার্টগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 300 রুপি জিএসএম, ঠিক আছে।
4 পিস 1000 টাকা। আচ্ছা
এগুলো শীতের জন্য একেবারে বেস্ট কোয়ালিটি। 4 পিস পেয়ে যাবেন 1000। লাস্টে আরও দারুণ দারুণ কালেকশন দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখলেই হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা যারা নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ওয়ান সাইড ব্রাশ। 4টা পেয়ে যাবেন 1000 টাকা।
4টা অনলি 1000 টাকা।
যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে, ভেলভেট, এটাও পাবেন 4টা 1000 টাকা, সিকুয়েন্সির কাজ করা থাকবে।
ভেলভেটের মধ্যে 4টা অনলি 1000।
এগুলো কিন্তু আপনার আরও দাম ছিল আগে, আপনার অনেক দাম ছিল, 400-500 করে ছিল। এখন একবারে স্টক আউট করার জন্য আজকে ভিডিওটা থাকবে 4 পিস 1000 টাকা।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এগুলো আপনার 300 রুপিয়ে জিএসএম, 4 পিস 1000 টাকা। দেখেন এটা হচ্ছে আরেকটা আরো সুন্দর কালেকশন।
আচ্ছা
মূলত আজকে যারা এই ভিডিও দেখে নেবে তারা সবাই, মানে সবাই জিতবে। এগুলো প্রতিটা 100-200 টাকা করে জিতবে।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
4টা পেয়ে যাবেন এই ভেলভেট সিকুয়েন্সির কাজ করার মধ্যে 1000 টাকার মধ্যে। আর সবাই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মেসেজ যদি একটু দেরিতে হয় আমরা রিপ্লাই দিব, আমাদের প্রচুর অর্ডার থাকে, তার জন্য একটু দেরি করে আমরা মেসেজ দিই, রিপ্লাই দিই। এগুলো 4টা পেয়ে যাবেন 1000 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। এগুলো নিতে হলে কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 150 টাকা আগে দিতে হবে, ঢাকার মধ্যে দোকানে এসে নিতে হবে। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন।
আচ্ছা আচ্ছা
দোতলা আসলে এই কালেকশন পেয়ে যাবেন। আর সবাইকে বলি দোতলা, সবাই চলে যান তিনতলা, একটু কষ্ট করে দোতলা আসবেন, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, যেইটা খুশি ভাল লাগে নিতে পারবেন।
4টা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, প্রতিটারই তো তিনটা করে সাইজ হবে তাই না?
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে M L XL, 4 piece 1000 টাকা। এই ওয়ান সাইড ব্রাশ সোয়েট শার্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
দেখেন এই কালেকশনগুলো সম্পূর্ণ কালেকশন থাকবে এই ভিডিওতে। আপনার যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে 4 পিস 1000 ভেলভেট, এগুলো ছিল একটাই 500 টাকা, এখন 4 পিস পেয়ে যাবেন 1000 টাকা। একটা কম্বো অফার থাকবে এগুলোর। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। 4 পিস 1000, এই ভেলভেট কাপড়ের সিকুয়েন্সি কাপড়, হ্যাঁ সম্পূর্ণ চায়না কাপড় থাকবে, 4টা 1000 টাকার এগুলো।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। 4টা অনলি 1000 টাকা।
দেখেন এই কালেকশনটাও জোস। হ্যাঁ, এটা হচ্ছে সুইট শার্টের মধ্যে প্রতিটাই 300 রুপে জিএসএম।
প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট হবে, 4 পিস 1000 টাকা।
আচ্ছা দেখেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
দেখেন এটাও সুন্দর, এটাও থাকবে 4 পিসের মধ্যে। অবশ্যই আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন। স্টাইল জোন আসলে এই অফারগুলো পেয়ে যাবেন।